হ্যালো গাইস, চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পরে আজকে একটু ঘুরতে বেরোইছিলাম। এমনিতেও আমারে কেউ ঘুরতে টুরতে নিয়ে যায় না, কারণ আমি গরিব, বন্ধুরা সবসময় ঘোরার উপরেই থাকে। তারপরও আজকে একটা কাজিন আছে, সে নিয়ে গেছিল সাবানা পার্কে। তো গাইস, সাবানা পার্কের যে ভিউ, ছাড়লেই নাকি ফরইউ। দেখা যাক আজকে আমারটা কত দূর যায়। আপনারা চাইলেই সম্ভব, ঠিক আছে? আপনারা যদি চান উপরে নিয়ে যেতে পারবেন। আসার সময় রাস্তায় ভিডিও করতে পারিনি, অনেক দূর আসছি আমরা। এটা ফার্স্টে মনে করতাম যে গোপালগঞ্জের পাশে সাবানা পার্ক, কিন্তু ভাই গোপালগঞ্জ থেকে আরো পনেরো কিলোমিটার ভিতরে। এটা তো ভাই শেষ হয়ে গেছে ওই দিন, শীতের জন্য অনেক কষ্ট হয়েছিল।
হ্যালো গাইস, আমি কই আছি? সাবানা পার্কে।
মনে করছিলাম সন্ধ্যার ভিতরে বাড়ি চলে যাব, দেন বাড়ি যেতে যেতে অনেক লেট হয়ে গেছিল।
এই যে দেখো ভাইয়া, আজকে আমরা এতিম বলে এগুলা জাস্ট দেখে দেখতে হয়। উস ভাই উস, ইস।
যাই হোক, আমরা সোজা পার্কের কাছে গিয়েই চলে গেছি। পার্কের মধ্যে টিকিট নিয়ে আমাদের কাছ থেকে তিনটা টিকিটে কোনো ডিসকাউন্ট দেয় নাই। বলছিলাম যে ভাই আমরা তো সিঙ্গেল, আমাদেরকে একটু ডিসকাউন্ট দেন, তাও দিল না। ফার্স্টে ঢুইকে আমরা এখানে দাঁড়াইছিলাম। এখানে অনেক বড় একটা লেক আছে, লেকের গেট অনেক সুন্দর। তারপর এখানে মানে গেটের সাথেই রেস্টুরেন্ট, ওই গেটটাই সিস্টেম করে দোতলা বানাইছে। তারপর এইখানে দাঁড়ায় আমরা অনেকগুলা ছবি টবি তুললাম, সবাই এখান থেকে ছবি তুলছে। এখানের ছবিগুলা বেশ সুন্দরই আসতেছিল।
ভিডিও হয়ে যাচ্ছে, এর ভিতরে সেলফি নিয়ে নেবানি। ভিডিও ভিডিও করো, আমার আনো ভিডিও করো, আমার আমি আমি ব্লগার।
এইখানে অনেক টাইম ছবি টবি তোলার পরে আমরা সুইমিং পুলের দিকে যাব। সুইমিং পুল খোঁজার জন্য আমরা এখান থেকে এখন বেরোইলাম, সামনের দিকে যাব। তো দেখি সামনের দিকে কি আছে। সামনের দিকে আইসা দেখি কি যে এখানে তো অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। পিছনে আরবিক অনেক বড় একটা সাইনবোর্ড আছে, ওইখানে কালিমাটা লেখা ছিল, ওইটা অনেক সুন্দর লাগছে। এর থেকে সুন্দর এই পার্কে আর কিছুই দেখি নাই, সব থেকে মোস্ট সুন্দর এটাই। যাই হোক, তারপরে এখানে দাঁড়ায় কিছু ছবি টবি তুলে আমরা রওনা দিলাম সুইমিং পুলের দিকে। আমরা খুঁজে পাচ্ছিলাম না, এটার মধ্যে অনেক বড় জায়গা, ঠিক আছে? তো এখান দিয়ে ওনারা জমি চাষ করতেছে, মানে জমির কাজও করতেছে পার্কের মধ্যে। এত বড় জায়গা কি করবে? এই যে এনারা দুইজন আমাকে নিয়ে এসছে, আমার বলছিল একটু জাস্ট ঘুরতে বেরোবে অল্প একটু টাইমের জন্য, তারপর সোজা এত দূরে নিয়ে এসছে আমি ভাবতেও পারি নাই। তাইলে আমি এইভাবে কখনোই আসতাম না। আমি শীতের কাপড় নিয়ে আসি নাই, ওই দিন অনেক কষ্ট হয়েছিল শীতে, অনেক দূর বাইক চালানোটা এত সহজ ছিল না শীতের মধ্যে। আর এখন তো দেখতেছি নি আপাতত কি অবস্থা শীতের।
অবশেষে আমরা খুঁজে পেয়ে গেলাম পার্কের সুইমিং পুল। আয় হায়, এইটা দেখে আমি অবাক হয়ে গেছি যে এটা সুইমিং পুল কিভাবে হয়। এটা তো দূর থেকে অনেক বড় একটা গুহার মতো লাগতেছে, ওইটার সামনে সুইমিং পুল আর কি। তো ওইখানে সামনে ভাইয়া দুইটা টিকটক করতেছিল দাঁড়ায় দাঁড়ায়, আমাদের দেখে লজ্জা পাইছে মনে হয়, তারপর ফোন রেখে দিছে। আমরা এখানে আসার পরে আমাদেরকে এখন এইখানে ভিতরে ঢুকতে দিবে না, এটার জন্য তো আমরা প্যারা খেয়ে গেছিলাম। মানে ভিতরে বলতে আমরা তো নামবো না, ভুলে যাও মামা, এখানে থেকে ছবি তোলার আশা বাদ দিয়ে দাও, ঠিক আছে? এখানে ছবি তুলতে গেলে পঞ্চাশ টাকা টিকিট। আচ্ছা আমরা এটা বাদ দিই টপিক, ঠিক আছে? বাপরে, এটার ভিতর দিয়ে ঘর বাড়ি আবার আমি তো মনে করছিলাম এমনি বানায় রাখছি। ভিডিও অনেক রিকোয়েস্টের পর ভাইয়া দুইটা আমাদেরকে ভিতরে ঢুকতে দিছে, কোনো রকম বলছে ভাইয়া তাড়াতাড়ি ছবি তুলে বেরোয় যাবেন, ওনাদের স্যার নাকি এখান দিয়ে আবার ঘোরাফেরা করে টহলে থাকে, তারা দেখলে সমস্যা হবে। যাই হোক, আমরা তাড়াতাড়ি এখান থেকে একটু ছবি টবি করতেছিলাম, ভিডিও করতেছিলাম কিছু। এখানের প্লেসটা অনেক সুন্দর ছিল, তাই আমাদের ওই ভাইরাল ভিডিওটা বানিয়ে নিলাম মাথায় হাত দেওয়ার জন্য। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। এই ভিডিওটা আলাদা করে রিলসে আপলোড দিছিলাম, তো আশা করি অনেকেই দেখছেন, আপনারা সবাই দেখছেন। এই যে সেই ঐতিহ্যবাহী ঘরগুলা, ঠিক আছে, আমরা হচ্ছে গিয়া দেখাই আপনাদের।
এই ঘরে আসতে হলে গার্ল গার্লফ্রেন্ড থাকা লাগবে।
ও ওই যে সুইমিং পুল আছে, ঠিক আছে, সুইমিং পুল, তো ওইখানে আমরা ছিলাম এতক্ষণ। তো আমাদের ছবি তুলতে যায় নাই, ঠিক আছে, তেমন একটা ছবি তুলতে যায় নাই। আর মানে এটা কেমন নিয়ম ভাই, আমরা তো আর গোসল করবো না, আমরা তো নামবো না, আমরা হচ্ছে গিয়া কি করব, জাস্ট কটা ছবি তুলতাম। তো এটার জন্য নাকি আলাদা টিকিট আছে ওনাদের, মানে ছবির জন্য আলাদা টিকিট, আর তাও পঞ্চাশ টাকা মূল্য, ঠিক আছে। তো যাদের যাদের ভালো ক্যামেরা আছে ভাই তারাই আসবেন, যাদের আমাদের মতো কম দামি ফোন তারা শুধু শুধু আসবেন না, তাহলে পঞ্চাশ টাকা লস, ঠিক আছে। এই যে সোনালি লাভ, ও লাভ তো সোনালি না, কি কালার, সিলভার কালার, ঠিক আছে। ভাই এইখানে আমার একটা অবজেকশন আছে, আমি পুরা পার্কে দেখলাম কি মোটামুটি আমার ছবিগুলো সুন্দর হয়েছে, কিন্তু এই লাভের কাছে দাঁড়ায় একটা ছবিও আমার সুন্দর হয় নাই, পুরা বাজে হয়েছে। তারপর আমরা আবারও চলে আসলাম সেই আরবিক কালিমার কাছে। এইখানের ভিউটাই সব থেকে জোস ছিল, দুপুরবেলা রোদের তাপে অনেক সুন্দর লাগতেছিল। পরে আমার মামা একটু টিকটক বানাইলো, আমি মনে করছিলাম তারপর একটা টিকটক বানাবো মামার মতন। পরে ওনারা জানি কই থেকে চলে আসলো, ভিডিও করবে ওনারা, ওনাদের জন্য অনেক টাইম ওয়েট করছি, তারপরেও যায় না। পরে আমরা এখান থেকে চলে গেছি, আমি আমার আর ভিডিওটা বানানো হইলো না।
ওইখান থেকে ভিডিও বানাইতে পারি নাই তো কি হয়েছে, সামনে আরেকটা সুন্দর জায়গা ছিল, এখানে এসে আমি টিকটকটা বানাই ফেললাম। যদিও এটা নর্মালি এডিট করার পরে একটু স্লো মোশন লাগাইলে হয়তো বা ভালো লাগবে। পরে আমাদের সেনাবাহিনী ভাইয়া সে বললো একটা ভিডিও বানাই দিতে, পরে তারও একটা ভিডিও বানাই দিলাম। যাই হোক, এই এক জায়গায় দাঁড়ায় আমরা তিনজনেই ভিডিও বানাইছিলাম। জায়গাটা অনেক সুন্দর ছিল। তো আমরা সব কিছু শেষ করে
সাভানা পার্ক টাটা, আবার দেখা হবে।
তো সব মিলায় কেমন লাগলো আপনাদের ভিডিওটা? অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। এবার বলি এখানে কিভাবে যাওয়া হয়েছে। আমরা হচ্ছে ফার্স্টে আমার ওই কাজিন ভাইয়া ফোন দিয়ে বলছে আয় একটু ঘুরতে বেরোবো। পরে বেরোইছি দুপুরের দিকে, এগারোটা বারোটার দিকে বেরোইছি। দেন পরে ও বলতেছে কি যাই ঘুরে আসি সাভানা পার্ক থেকে। আমার তো ভাই মাথায় বাস পড়লো। তারপরও এখন ওদের কথায় যাইতে হবে। পরে চলে গেছি। আমি মনে করতাম এর আগে সাভানা পার্ক গোপালগঞ্জের পাশেই, কিন্তু গোপালগঞ্জ থেকে প্রায় পনেরো ষোলো কিলো কিলোমিটার দূরে। তারপরও চলে গেছিলাম। পরে সন্ধ্যা হয়ে গেছে আমাদের এখান থেকে বেরোইতে বেরোইতে। দেখতে পারতেছেন আবহাওয়া প্রায় অন্ধকার। এ এ এ আর এই দুদিন তো অনেক শীত পড়ছে ভাই, একদম ঠান্ডায় শেষ হয়ে যাচ্ছি। যাওয়ার সময় আমি বাইক চালাই গেছিলাম, এখন মামারে দিছি যাতে মামা একটু বুঝুক ঠান্ডা কেমন লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা।